Good morning. আজকে অনেক সকাল সকাল উঠে আমরা বেরিয়েছি, যাচ্ছি একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করতে। কি অনুষ্ঠান সেটা ইনি ভালো বলতে পারবেন।
এটা হচ্ছে একটা সংকীর্তন কাম একটা ভগবানের একটা নাটক, মানে নৃত্যনাট্য টাইপের হবে, কোশ্চেন আনসার সেশন হবে, অনেক কিছু হবে। মানে এটা হচ্ছে একটা নিমাই পাঠশালা বলে একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, আমি যেখানে নিজে সেই পাঠশালার একজন মেম্বার। তো তাদেরই বিভিন্ন স্টেটে সেশন হয় এবং প্রোগ্রাম হয়।
তো এই প্রথম তারা কলকাতায় আসছেন বৃন্দাবন থেকে, তো সেটাই আমরা অ্যাটেন্ড করতে যাচ্ছি।
তো সেই প্রোগ্রাম যাচ্ছি কলকাতায় প্রথমবার আস বৃন্দাবন থেকে, অ্যাটেন্ড করতে যাচ্ছি
তো চলো, এটা হচ্ছে কলকাতা
কলা মন্দির অডিটোরিয়াম।
চলো ঠিক আছে যাই। ওখানে গিয়ে কতটা কি আমি ভিডিও করতে পারবো জানি না, তো যতটুকু পারবো চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। চলো।
তো আমরা শিয়ালদা পৌঁছেছিলাম ওই ধরো প্রায় সোয়া নটা নাগাদ। আর এখান থেকে একটু এগিয়ে উবের ধরে কলা মন্দির মাত্র ওই পনেরো মিনিটের পথ।
কত দূর?
আসছে ওলা।
হুম, চলো চলো।
জীবনে প্রথমবার এরকম একটা এক্সপিরিয়েন্স করতে চলেছি, কোনো হরিনাম সংকীর্তনের এরকম একটা ইভেন্টে পার্টিসিপেট করতে চলেছি। তো ভীষণ অন্যরকম একটা ফিল হচ্ছে, কি হবে কীরকম কী ওখানে বিধি ব্যবস্থা কিছুই জানি না। তো চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার, কারণ জানোই যে নানা রকম রেস্ট্রিকশানস থাকে বিভিন্ন জায়গাতে। তো যদি ওখানে ক্যামেরা বা ফোন অ্যালাউ করে তাহলে আমি চেষ্টা করব ভিডিওতে তোমাদের সাথে কিছুটা শেয়ার করার। তো চলো এগোই, দেখা যাক। এটাই হলো কলা মন্দির অডিটোরিয়াম, যেটা শেক্সপিয়ার সরণিতে মানে ধর্মতলাতে, যেখানে পুরো ইভেন্টটা অর্গানাইজ করা হয়েছে।
বল হরি বল হরি বল হরি বল হরি
হরি বল।
হরি বল।
निताई गौरा हरि गौरा गौर प्रेमानंदे श्री रमण की श्री। गाइए। मेरी हर श्वास के मालिक, मेरे इस जीवन के हर कर्म का कारण, मेरे इस जीवन के हर लक्ष्य में छुपी हुई ऊर्जा, मेरे सर्वस्व श्री राधा रमन लाल के श्री चरणों में अपने अनंत अनंत कोटि प्रेम को सदगुरुदेव महाराज यद गुरोर गुण मंजरी, हमारे गुरुदेव महाराज जिनके द्वारा श्रीमन चैतन्य महाप्रभु जी अरे है राधा रमन हमें किस। तो चौथा जो भक्ति को नाश करता है वो क्या है? नियम आग्रह।
सबको टैकल कैसे कर सकते हैं महाराज जी? इसका कोई निवारण बताए तो अच्छा होगा। हरे कृष्णा महाराज जी।
अभी आपको सेशन में माता जी ने जब बोला था तो इसका उत्तर दे दिया था। I will not like to repeat it. आपने सेशन सुना हो तो अभी अभी उत्तर आपको मिला है। परिवार जो कह रहा है उससे द्वेष मत करिए, वो अपना समझ से कह रहे हैं, उनको ऐसा संस्कार नहीं मिला, ऐसा वातावरण नहीं मिला। हो सकता है ऐसा नहीं है कि उनके मन में आपके प्रति द्वेष है, ऐसा हो सकता है कि उनको ये चीज का संस्कार नहीं मिला, उस तरीके का वातावरण नहीं मिला, इस कारण से वो आपको इसके लिए रोक रहे हैं। तो हमको भी थोड़ा आसान रखना चाहिए। अरे ऊपर से करने में रोका जा सकता है, अंदर से करने में तो कोई नहीं रोक सकता ना।
वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। Hare Ram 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 Hare Hare.
वत्स, तुम कौन हो? आज से पूर्व तुम्हें अंबिका ग्राम में कभी नहीं देखा। आज से तुम्हारा नाम है दुखी कृष्णदास।
कुंडल पीतवसन तन चर्चित चंदन यमुना तट देखे नंदनंदन यमुना तट देखे नंदनंदन यमुना तट।
যে বানু, রাধারানী বানু।
चरण वंदना।
মায়ের মালাটা নিয়ে নিয়েছে খুলে, ওর ভালো লেগেছে।
হয়েছে গোসাই যার হই তার হয়েছে গোসাই যার হই তার
অনেক
বেজেছে এখন সাড়ে চারটে। সব কিছু শেষে আমরা বেরোলাম, এখন উবেরের জন্য ওয়েট করছি।
এসেছিলাম মনে অনেক উৎকণ্ঠা নিয়ে, কি হবে কি হবে না, কিন্তু বাড়ি ফিরে যাচ্ছি আজ অনেক কিছু সাথে নিয়ে। চলো বাড়ি ফিরেই তোমাদের সবটা বলবো, মনটা আজ একদম পরিপূর্ণ হয়ে গেছে।
বাড়িতে এসে এই এক কাপ করে চাটা ভীষণই জরুরি ছিল, তার কারণ আজকে মানে সেরকম অর্থে কিছু একটা খাওয়া হয়নি, খালি মিষ্টি আর এই যে বিস্কুট কিনেছিলাম, এক প্যাকেট খেয়েছি আর এক প্যাকেট ছিল।
একদম। আজকে যা আজকে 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 অরিজিনালি যা খাওয়া হয়েছে, মানে তাতে শুধু শরীর, পেট, শরীরের মধ্যে থাকা পেটই নয়, মানে একদম সর্বরোমাঞ্চ ভরে গেছে।
আজকে যা খেয়েছি আর খাওয়ার কথা মনে ছিল না। হুম
তো কিছু মনে হচ্ছে মনেও ছিল না।
হুম তো খাওয়ার কথা খুব একটা মনেও ছিল না, বাট এখন একটু একটু খিদে পাচ্ছে আর মাথাটা একটু ধরেছে, তো সেই জন্য একটু চা তো বানতা হি হ্যায়।
হ্যাঁ, ধরেছে।
বাড়িতে আসলাম আমরা তখন প্রায় সাড়ে ছটা না সাড়ে ছটা পৌনে সাতটা, হ্যাঁ সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ।
হুম, পৌনে সাতটা।
তো এসে চাটা খেয়ে একটুখানি ফ্রেশ হলাম। আর কি বলবো আমি নিজেই সেটা বুঝতে পারছি না যে আমার এই ব্লগটাতে কি বলা উচিত। আর তবে একটা কথা বলতে পারি যে আমি সকালবেলায় যা ভেবে গিয়েছিলাম আর এখন আমি যে ভাব নিয়ে বসে আছি, দুটোতে কিন্তু আকাশ পাতাল তফাৎ ঘটে গেছে। কি সেটা আমি বর্ণনা করতে পারবো না, কারণ এগুলো বর্ণনা করা যায় না। আর তোমাদেরকে টুকরো টুকরো ক্লিপস আমি দেখিয়েছি। প্রথমে গিয়ে ভেবেছিলাম ওই কলা ভবনের বাইরে রেস্ট্রিকশনস ছিল যে ফোন ক্যামেরা কিছু অ্যালাউ না, বাট যেহেতু এটা হরিনাম সংকীর্তন, ভগবানের নাম, তো সেই জন্য সেখানে অ্যালাউ করা হয়েছে, আদারওয়াইজ not allowed. প্রথমে বুঝতে পারছিলাম না যে ভিডিও করব কি না করব। আর তার থেকেও বড় কথা, এতটাই মন মজে ছিল যে মানে ভিডিওটা করার খুব একটা যে ইচ্ছা ছিল এমনটা নয়, কিন্তু তোমরা যারা আমার ভিডিও একভাবে দেখছো শুরু থেকে, তারাও যাতে দেখার সুযোগ পাও, সেই জন্যই কিছু কিছু ক্লিপস আমি তোলার চেষ্টা করেছি। যদিও সেখান থেকে তোমরা কতটা বুঝবে আমি জানি না, বাট ওই আর কি চেষ্টা করলাম।
ক্রোধ।
তো এবার দেখি আমাদের মহারাজ রাজাধিরাজ কি বলছেন।
আমি নিমাই পাঠশালার একজন ছাত্র। বিগত কয়েক সপ্তাহ ধরে আমি নিমাই পাঠশালার সেশন অ্যাটেন্ড করি, সপ্তাহে একদিন করে আমি করি। আর নিমাই পাঠশালা হচ্ছে সম্পূর্ণ নিঃশুল্ক একটি পাঠশালা, যেখানে স্তোত্র, শাস্ত্র, সূত্র যা আমাদের জীবনকে রিফাইন্ড এবং রিডিফাইন করে, সেগুলো আমরা জানতে পারি এবং শিখতে পারি, যেটা আমাদের জীবনের প্রত্যেকটা মোমেন্টে আমাদেরকে একটু একটু করে ঈশ্বরের দিকে নিয়ে যায়। আর সেটি পরিচালিত করেন মা শ্রীমতী রেণুকা গোস্বামী। তো শ্রীমতী রেণুকা গোস্বামী মায়ের ইন্ট্রোডাকশনের আগে আমি মহারাজজির ইন্ট্রোডাকশনটা দিতে চাই।
বৃন্দাবনে যে রাধারমন লাল, প্রভু রাধারমন লাল যিনি আবির্ভূত হয়েছেন, তার সম্পর্কে তো এর আগের ব্লগে তো আমি আগের ব্লগে বলেইছি,
আগের ভ্লগে বলা হয়েছে, প্রভু বলিয়েছেন, বলিয়ে নিয়েছেন।
প্রভুই এক্সপ্লেন করিয়েছেন তার সম্পর্কে। আমি মানে আমাদের কোনো বিন্দুমাত্র ক্ষমতা বা যোগ্যতা কোনোটাই নেই। মহারাজশ্রী হচ্ছেন গোপাল ভট্ট গোস্বামী, মানে পূজ্যপাদ গোপাল ভট্ট গোস্বামী, যার হাতে শ্রী রাধারমন লালের উৎপত্তি ঘটেছিল, যার ভাবের দ্বারা শ্রী রাধারমন লালের উৎপত্তি ঘটেছিল, তিনি স্বয়ং উদ্ভব হয়েছিলেন। শ্রী গোপাল ভট্ট গোস্বামীজির শিষ্য পরম্পরার আটত্রিশ নম্বর আচার্য হচ্ছেন মহারাজজি। এবং মহারাজজির পূর্বপূর্ব পুরুষ, তার পিতা, তার পিতা, তার পিতা প্রত্যেকে অত্যন্ত উচ্চকোটির বৈষ্ণব সাধক ছিলেন। এবং যেহেতু এক একটি বিশুদ্ধ আচার্য পরম্পরা প্রায় পাঁচশো বছর ধরে একইভাবে বহমান, সেই আচার্য পরম্পরারই আটত্রিশ নম্বর আচার্য হচ্ছেন মহারাজশ্রী। তার নাম হচ্ছে আহ পুণ্ডরীক গোস্বামী, মানে আমাদের পূজ্য মহারাজশ্রী। এবং পুণ্ডরীক গোস্বামী মহারাজশ্রীর সম্পর্কে বলার আমার কোনো যোগ্যতাই নেই, কোনো যোগ্যতাই নেই। তাই মহারাজশ্রী সম্পর্কে শুধু এটাই বলবো, প্রগাঢ় জ্ঞানী, প্রগাঢ় পণ্ডিত এবং অত্যন্ত ভজনানন্দী এবং অত্যন্ত সহজ সরল মাটির মতন একজন মানুষ। আবার দরকারে তিনি আহ বজ্রদপি কঠোরানি মৃদুনি মৃদুনি কুসুমাদপি, যেরকম সেরকম। মানে আমি কোনো একটা যদি ভাবে তাকে ব্যাখ্যা করতে যাই তাহলে ভাবটাই বিপর্যয় হয়ে যাবে, মানে আমি বলতে পারবো না। তাকে শুধু দর্শন করতে পেরেছি, আজকে তার দর্শন হয়েছে, যেটা আনএক্সপেক্টেড।
এটা কিন্তু আনএক্সপেক্টেড একদম।
আমরা ভাবিনি কোনোভাবে যে মহারাজশ্রী আজকে ওই সেশনে আসবেন।
হুম, মা আসবেন, হ্যাঁ।
আমরা জানতাম যে মা এবং তার টিম নিয়ে অনুষ্ঠানটা হবে, সেখানে মহারাজশ্রী আসছেন স্বয়ং, যিনি প্রতিনিয়ত ভাগবত কথায় ব্যস্ত থাকেন, তিনি তার অতি ব্যস্ত শিডিউলের মধ্যে আমাদের এই মানে তুচ্ছাতি তুচ্ছতম এই জীবদের জন্য তিনি কৃপা করে এসেছিলেন আজকে। তো এটা আনএক্সপেক্টেড ছিল আমাদের কাছে। এটাই প্রভুর আশীর্বাদ, এটাই প্রভুর কৃপা যে মহারাজশ্রীর মতন একজন সন্তকে আমরা চোখের সামনে থেকে দাঁড়িয়ে তার বচনামৃত শুনতে পেরেছি, তার দর্শন করতে পেরেছি। মানে আমি তো বাক্যহারা হয়ে গেছিলাম মহারাজশ্রী এন্ট্রির পরে, তার একটা অদ্ভুত আভা, অদ্ভুত একটা অরা, যেটা সামনে থেকে না এক্সপিরিয়েন্স করলে বলা যায় না এবং মানে মানে ফিল করা যায় না।
হুম, না সত্যি সেটা ফিল করা যায় না।
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মহারাজশ্রী একটি করে কথা বলছেন এবং একটি কথার মানে যেন দুশো কথার সমান, মানে এত ডিপ, এত ডিপ বার্তা তিনি প্রত্যেকটা কথায় দিচ্ছেন, মানে সেগুলো যদি জীবনে দশ পার্সেন্টও কাজে লাগাতে পারি তাহলে জীবন সম্পূর্ণ আমূলভাবে বদলে যাবে। তো যাই হোক, আজকে যে এক্সপিরিয়েন্সটা হলো ওভারঅল, সেটা নিয়ে মানে যদি খুব সোজা ভাষায় বলতে চাই যে আনন্দের মহাসমুদ্রে ডুবেছিলাম, এখন একেবারে দুঃখের ডাঙায় এসে উঠেছি, এরকমটা মনে হচ্ছে আর কি।
<laughs>
মানে যেন একটা অন্য জগতে ছিলাম, মানে সেটা সম্পর্কে বলার কোনো ভাষা নেই। সেখান থেকে মনে হচ্ছে যেন একদম মানে কোথায় যেন একটা এসে পড়েছি হঠাৎ করে, এরকম একটা সেই মানে অদ্ভুতই লাগছে একটুখানি।
কিন্তু মহারাজশ্রী যেরকম বলেন যে আসল কাজ তো এখানে হচ্ছে, মানে আসল কাজ তো হরিনাম, ঈশ্বরের জগতে জগতেই আসল কাজ হচ্ছে, আর বাকি তো এই জগতে অভিনয় চলছে। তো সত্যি সেটাই চলছে। সেই জন্য মানে সেই সত্য থেকেই অভিনয়ের জগতে ফিরে এসে এই ট্রানজিশনটা একটুখানি হেলে আছি, একটু অসুবিধা, একটু হেলে আছি, সেই জন্য মানে সেই সত্য জগতে মনে হচ্ছে বারবার ফিরে যাই এবং ওখানেই থেকে যাই।
অসুবিধাজনক, একটু অসুবিধা
প্রভু যদি চান, পূজ্য মহারাজশ্রী এবং মায়ের যদি কৃপা হয়, তাহলে অবশ্যই তাদের চরণাশ্রিত হয়ে তাদের দেখানো পথকে অনুসরণ করে রাধারমণ লালের চরণে পৌঁছাতে পারবো হয়তো। সবই প্রভুর ইচ্ছা, প্রভুর কৃপা। মানে এর আজকের অভিজ্ঞতা নিয়ে ব্যাখ্যা হয় না, এটা সম্পূর্ণভাবে অনুভবের বিষয়।
হয় না একদমই।
এই ভ্লগের মাধ্যমে শুধু অডিয়েন্সদের জন্য এটাই বার্তা দিতে চাই যে আপনারা যা আপনাদের যাদের আগ্রহ আছে আধ্যাত্মিক বিষয়ে, তারা অবশ্যই নিমাই পাঠশালার সাথে যুক্ত হন। নিমাই পাঠশালা লিখে গুগলে সার্চ করবেন, ওয়েবসাইটে ক্লিক করবেন, একদম নিঃশুল্ক, কোনো টাকা পয়সার কোনো ব্যাপার নেই। ইভেন আজকে যে টোটাল অনুষ্ঠানটা হয়েছে সেটাও কিন্তু সম্পূর্ণ নিঃশুল্ক, আমরা কিন্তু কেউ টিকিট কেটে যাইনি।
এত বড় অর্গানাইজ করা হয়েছে একদম নিঃশুল্ক। না,
এটা শুধুমাত্র হরিনামের একদম নিঃস্বার্থ প্রচার, ভিন্ন আর কিছুই নয়। যাদের আমাদের সনাতন সম্পর্কে আগ্রহ আছে, নিজের জীবনকে সূত্র শাস্ত্র স্তোত্রের মাধ্যমে নিজের জীবনকে আপলিফট করবার ইচ্ছা আছে, যাদের জীবনে সত্যিকারের সাত্ত্বিক পরিবর্তন আনার ইচ্ছে আছে কিন্তু তারা সোর্স পাচ্ছেন না কিভাবে করবেন সেটা, বা যারা নানান রকম জাগতিক সমস্যা এমনভাবে জর্জরিত হয়ে আছেন যে বুঝতে পারছেন না যে মানে কি করে সেখান থেকে বেরোবো, সব কিছুর সমাধান নিমাই পাঠশালাতে পাবেন। জয়েন করুন এবং রাধা রমন লালের আনন্দ নিন।
রাজাধিরাজের মতন এত ভারী ভারী কথা আমি বলতেও পারি না, বোঝাতেও পারি না। তার জন্য অনেকটা বেশি মানে ভগবানের সাথে কানেক্টেড হওয়া প্রয়োজন, যেটা ও বহু বছর ধরে মানে হয়তো বা বলা যেতে পারে যে জন্মেরও আগের থেকে। সেটা কেন সেটা আমি অন্যদিন বলবো, কিন্তু আমি সেটা নই। তো তাই জন্য আমি খুব সহজভাবে বলবো তোমাদেরকে, এটাই বলার আমার যে যদি কেউ সত্যি জীবনে সুখী হতে চাও, মানে জীবনে যদি সত্যি আনন্দের প্রয়োজন হয়, তাহলে কিন্তু তোমরা নিমাই পাঠশালা জয়েন করতে পারো। খুব সহজ প্রসেস, ও বলেই দিল কিভাবে কি করতে হবে। যে কেউ পারবে, যারা ফোন ইউজ করতে পারো, অ্যান্ড্রয়েড সেট, যে কেউ পারবে। এছাড়াও ইউটিউবে, ইনস্টাতে, ফেসবুকে নিমাই পাঠশালার পেজ আছে, ইউটিউবে মহারাজ শ্রী এবং মায়ের চ্যানেল আছে, সেগুলোকে তোমরা ফলো করতে পারো। দেখবে জীবনে আস্তে আস্তে কিছু না কিছু চেঞ্জেস তোমরা লক্ষ্য করতে পারবে। আমার এটাই বলার যে যদি জাগতিক সুখ, জাগতিক আনন্দ চাও, তাহলে সেটা সাময়িক আসবে, হারিয়ে যাবে, পাবে না, মানে শেষ অবধি গিয়ে কিছু পাবে না, নিজে কখনো খুশি হতে পারবে না, কখনো জীবনে শান্তি ওয়ার্ডটা যেটা, সেটার তাৎপর্য বুঝতে পারবে না। শুধুমাত্র যদি ভগবানের সাথে কানেক্টেড হতে পারো, তাহলেই কিন্তু সেই সুখ, সেই আনন্দ তোমরা লাভ করতে পারবে। আরও একটা কথা বলি, এটাই বলার যে আজকে কিন্তু আমার ভিডিও করতে ইচ্ছা করছিল না, কারণ আমার মনে হচ্ছিল আমি যদি ফোনটা খুলি তাহলে আমি সামনে যেটা হচ্ছে সেটা হয়তো মিস করে যাব। কিন্তু শুধুমাত্র আমি ভিডিওটা করলাম যাতে প্রভুর নাম প্রচার হয়, কারণ আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু তার নির্দেশই ছিল ভগবানের নাম প্রচার করা, যার জন্য তার আবির্ভাব ঘটেছিল, সেটা তো আমরা বাঙালিরা ভুলতেই বসেছি। তো সেই জন্যই আমার ভিডিওটা করা, যাতে তোমরা কেউ কেউ দেখে খুশি হতে পারো, জানতে পারো, ভগবানের সাথে কানেক্টেড হতে পারো। তো এইটুকুই। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো আর অবশ্যই অবশ্যই শেয়ার করো। আবার অন্য ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো। আজকের মতন গুড নাইট, টাটা।